গাজোল স্টেট জেনারেল হাসপাতালকে কেন্দ্র করে অসন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা এবং পরিকাঠামোর অভাবে সমস্যায় পড়ছেন রোগী ও তাদের পরিবার। বিশেষত গর্ভবতী মহিলাদের সিজার করানোর সুবিধা না থাকায় তাদের কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে মালদা মেডিকেল কলেজে যেতে বাধ্য হতে হচ্ছে। হাসপাতালের সুপার ডক্টর অঞ্জন রায় জানিয়েছেন, হাসপাতালে সিজার পরিষেবা চালু করার পাশাপাশি রক্ত পরীক্ষার জন্য নিজস্ব ল্যাবরেটরি তৈরির প্রয়োজন। এছাড়াও চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের জন্য থাকার আবাসনগুলির অবস্থা অত্যন্ত জরাজীর্ণ, ঝুঁকি নিয়ে সেখানে থাকতে হচ্ছে তাদের। হাসপাতালে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা না থাকায় নিরাপত্তা ব্যবস্থাও প্রশ্নের মুখে। সুপারের মতে অন্তত পঞ্চাশটি ক্যামেরার প্রয়োজন, কিন্তু বর্তমানে রয়েছে মাত্র চারটি। তিনি হাসপাতালের চারপাশে সীমানা প্রাচীর নির্মাণের জন্য বারবার আবেদন করেছেন। এদিকে এই ইস্যুতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপির বিধায়ক চিন্ময় দেব বর্মন স্বাস্থ্য পরিষেবা উন্নত করার দাবি জানিয়েছেন। তৃণমূল নেতৃত্ব অবশ্য বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। এখন দেখার প্রশাসন কত দ্রুত এই সমস্যাগুলি সমাধান করতে পারে। Bureau report, news prime times.
সমস্যা বলতে এখানে সিজার ওরকম হয় না। সিজার করতে গেলে মালদা রেফার করতে হয় কিংবা আরও অন্য কোথাও যেতে হয়। এখানে আমরা চাই যে আমাদের কাছাকাছি এটা হসপিটাল, তো এটা একটু পরিবেশ পরিষেবাটা যেন ভালো হয় আর একটু উন্নত হয়। বিল্ডিং তো ঠিকই আছে, কিন্তু হ্যাঁ, বিল্ডিংগুলো পরিচর্যা হয় না, মাঝে মাঝে ঘরের মধ্যে গাছ টাছ হয়ে যাচ্ছে, অনেক কিছু সমস্যা।
বিল্ডিং ভেঙে যাচ্ছে। অক্সিজেন।
অক্সিজেনের সমস্যা, অক্সিজেন ঠিকঠাক ইয়ে হয় না। তা আমরা চাই যে এর একটু উন্নতি হোক, হসপিটালের উন্নতি হোক, মানে আমাদের আশেপাশের গ্রামের লোকেরও উন্নতি হবে। হসপিটাল পাশাপাশি থাকলে বেশি একটু সুবিধা হবে, গ্রামের লোকের আসতে সুবিধা হবে। আমাদের গ্রাম থেকে আসতে গাজোলে দশ মিনিট কুড়ি মিনিট লাগে, মালদা গেলে এক ঘন্টা লাগে। রুগীর তো বেশি খারাপ রুগী হয়ে গেলে তো ওর তো অবস্থা আরও খারাপ হয়ে।
গর্ভবতী গর্ভবতী মহিলাদের খুব কষ্ট হয়।
হ্যাঁ, অবশ্যই আমাদের সব গর্ভবতী বেশিরভাগই মালদা, এখানে খুব কমই আসে, মানে সিজার হয় না তো ওই জন্য এখানে কমই আসে। আমরা চাই যে এখানে সিজার টিজার হোক, মানে হসপিটালের কিছু উন্নতি হোক, আমরা এটাই চাই।
ডাক্তার যাতে সব।
হ্যাঁ, ডাক্তাররা যেন ঠিকভাবে পরিষেবাটা, ওরাও তো কিছু হসপিটালে যদি কিছু না থাকে তাহলে তো ডাক্তারদের ডাক্তাররা পরিষেবা দিতে পারবে না না আমরা চাই যে ডাক্তাররাও যেন পরিষেবা দিতে পারে আর সরকারও যেন এই হসপিটালের দিকে একটু নজর দেয়।
আপনার নাম?
আমার নাম মেহনাজ খাতুন, বাড়ি রাজারাম চক।
বাড়ি?
না, প্রথম যেটা বলি, আপনি এটা বলছেন সিজারিয়ান সেকশন চালু করার জন্য আমি আমাদের হায়ার অথরিটি আছে, ডিস্ট্রিক্ট হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার সমিতি, তাদের এবং আমাদের স্বাস্থ্য ভবনে আমরা চিঠি করেছি। আমাদের চারজন আছে গাইনোকোলজিস্ট এবং আমরা যাতে অবিলম্বে সিটি চার পাঁচজন নিয়ে আমরা ওটাকে চালু করতে পারি এবং একটা ওটি, হ্যাঁ, এটা ওটির জন্য ওটি কমপ্লেক্স দরকার, সেটা আমাদের এই মুহূর্তে অতটা নেই। চেষ্টা করছি এবং জানিয়েছি, তারা আশ্বাস দিয়েছে।
যত তাড়াতাড়ি পারি আমরা সিজারিয়ান সেকশন চালু করে দেবো। সাথে আমরা কিছু ডাক্তারবাবু লাগবে, যারা মানে অ্যানাস্থেসিস্ট লাগবে, অ্যানাস্থেসিস্ট আমরা চাইছি, চিঠি করেছি আমরা ডিস্ট্রিক্টে স্বাস্থ্য ভবনেও, আর সেটা হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই আশা করছি। হুম। আমি আসলে বাউন্ডারি ওয়াল নিয়ে আমার অনেক দিনের একটা দাবি ছিল, সেটা আমি অনেকবার চিঠি করেছি, অনেক কিছু করেছি এবং আমি সেটা সিসিটিভি, বাউন্ডারি ওয়াল, পর্যাপ্ত সিকিউরিটি এবং আমাদের স্টাফদের কোয়ার্টার, পর্যাপ্ত নিরাপত্তা, এ নিয়ে অনেকবারই চিঠি করেছি, এখনও করছি, সবাইকে জানিয়েছি। আশা করি তারা আশ্বাস দিয়েছে, একটু সময় লাগবে কিন্তু হয়ে যাবে, আমাকে আশ্বাস দিয়েছে হয়ে যাবে। আমি আমিও নিজে থেকে চেষ্টা করছি যতটা পারি একটা ভালো পরিষেবা দেওয়ার জন্য। সবাই মানুষ একদিকে ঠিকই বলছে, কিন্তু আমরা যেটা বলছি, আমরা চেষ্টা করছি যাতে মানুষের পরিষেবা আমরা দিতে পারি একদম মানে তৃণমূল থেকে যতটা পারি, একদম লোয়ার লেভেল থেকে যতটা পারি আমরা, এবং প্যাথোলজি এবং আমাদের ব্লাড টেস্ট ইউনিট বা ব্লাড ব্যাঙ্ক, তারপরে যাতে আমি চাইছি মালদা যাতে আমাদের চাপগুলো না, মালদা মেডিকেলের উপর চাপ কম পড়ে, মনে করেন সিজারিয়ান ওখানে গেলে অনেক হ্যারাসমেন্ট করতে হয়, জানে না শোনে না, এটা আমরা চাইছি যতটা পারি তাড়াতাড়ি আমরা চেষ্টা করছি এবং একটু সময় লাগে, যে কোনো ব্যাপারে সময় লাগে।
কি কি ঘাটতি রয়েছে এখানে?
কেমন ঘাটতি মনে করেন এখন মেইন হলো সিজারিয়ান সেকশন চালু করতে হবে ইমিডিয়েটলি, বাউন্ডারি ওয়াল লাগবে, সিসিটিভি লাগবে, আমাদের অল স্টাফ কোয়ার্টার খুব খারাপ, সেগুলো করতে হবে। এটা আমি সব বলেছি, অনেকবারই চিঠি করেছি, আশ্বাস দিয়েছে, কিন্তু সময় লাগছে কোনো কারণে। ওটি আমাদের ওটি করতে হবে, ওটি একটা ওটি আমাদের ভালো ওটি নেই যেখানে সিজারিয়ান সেকশন করতে পারবো। আমাদের অর্থোপেডিক ডাক্তারবাবু আছে, তারও ঠিকমতো তাকে ইউটিলাইজ করতে পারছি না। অনেক কিছু সমস্যা আছে আমরা, কিন্তু আমরা বারংবার করছি এবং চেষ্টা করছি, তারাও আশ্বাস দিচ্ছেন আমাদের হায়ার অথরিটি যে তাড়াতাড়ি করে দেবো, এখনও করতে পারছে না। আশা করি অবশ্য অতি ভবিষ্যতে আমরা আরও পরিষেবা দিতে পারবো এবং আমাদের যাতে লোকাল পাবলিক বা আশেপাশের লোকজন যাতে না যেতে হয় মালদাতে মেডিকেলে, এবং মেডিকেলের চাপ যাতে কম পড়ে, সেটা আমরা চেষ্টা করছি যতটা পারি। তো আপাতত আমি ওই নতুন বিল্ডিং করার পরে অনেকটা আমি কি কি যখন কোনো বাড়ি বানাই না, আমি যখন নতুন বিল্ডিং আমার আমি ওটা অনেক কষ্ট করে করেছি সবাই সহযোগিতায় আমাদের স্বাস্থ্য দপ্তরে, একদম বাউন্ডারি ভবিষ্যতে আমার হায়ার অথরিটিকে যাতে আমাদের ইমিডিয়েটলি বাউন্ডারি ওয়ালটা করে দেয়, আমাদের যা যা পরিষেবা দরকার, সিজারিয়ান সেকশান বলুন, ব্লাড ব্যাঙ্ক বলুন, তারপরে আমাদের প্যাথোলজি, একটা বড় প্যাথোলজিস্ট আগে ডাক্তারবাবু আছে, কিন্তু তার সেই পরীক্ষাটা এখনও আমরা চালু করতে পারিনি। হ্যাঁ, সেই জন্য আমি চাইছি অতি ভবিষ্যতে যাতে আমরা তাড়াতাড়ি এটা করা যায়, সেই জন্য আমি আমার হায়ার অথরিটিকে ইমিডিয়েটলি বলছি আমাদের যাতে যাতে জনগণের জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে আমরা কাজ করতে পারি, সেটাই আমি চাইছি, যাতে অতি ভবিষ্যতে আমরা আরও পরিষেবা দিতে পারি, যাতে মালদা মেডিকেল কলেজের উপর চাপটা কম পড়ে, লোকাল লোক হ্যারাসমেন্ট না হয়, তাদের সুবিধা হয়, সেটাই আমি দিনের পর দিন চাকরি চেষ্টা করছি।
স্যার, আপনার নাম এবং ফোন।
আমার নাম ডক্টর অঞ্জন রায়।
আমি superintendent Gazole hospital, hospital.
State general হসপিটালটি রয়েছে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া নাম, আমরা সকলেই অবগত আছি এবং বিগত দিনে আমরা অনেকবার প্রেস মিডিয়ার সামনে কেন্দ্রীয় সরকারের যে বরাদ্দ সেই অর্থেই আর আজকে গাজোলে যে বিল্ডিংটি তৈরি হয়েছে কোভিড স্পেশাল হসপিটাল, একশো বেডের কোভিড স্পেশাল হসপিটাল, সেই কোভিড স্পেশাল হসপিটালটি নাম পরিবর্তিত করে বর্তমান রাজ্য সরকার স্টেট জেনারেল হসপিটাল বলে চালাচ্ছেন। এবং একটি স্টেট জেনারেল হসপিটালে যে সমস্ত ফ্যাসিলিটিস পাওয়ার কথা গাজলের মানুষ তা পাচ্ছে না এবং বর্তমানে একটি মানে চল চলছে, সেখানে কোনো মানুষ আসলেই তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয় মালদা মেডিকেল কলেজে। কোনো রকমভাবে কোনো প্রসূতি মায়েদের যে সিজারের ব্যবস্থা সেটা সেখানে নেই, ন্যূনতম যে টেস্টগুলো তার কোনো ব্যবস্থা সেখানে নেই এবং মানুষ হয়রান হচ্ছে সেখানে এসে, কোনো রকম কোনো পরিষেবার ব্যবস্থা নেই। অর্থাৎ কেন্দ্র সরকারের বরাদ্দকৃত যে অর্থ কোভিড স্পেশাল হসপিটাল সেইটিকে নাম পরিবর্তিত করে এই রাজ্য সরকার যেমন অন্যান্য বিষয়ে নাম পরিবর্তন করে সেরকম করেই আর শুধুমাত্র আর নাম পরিবর্তন করেই তাদের রাজনীতি চালানোর চেষ্টা করছে। আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার কি বেহাল অবস্থা, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ জেলে গেছে আপনারা দেখেছেন, এবং স্বাস্থ্য ব্যবস্থাও আজকে বর্তমানে জেলের মধ্যে। আরজিকরের ঘটনার পরে আর পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা নিয়ে কোনো কথা বলা চলে না, কিন্তু গাজলের মতো একটি মফস্বল শহর আর যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র রাজনীতিকরণের কারণে একটা কেন্দ্র সরকারের বরাদ্দকৃত অর্থকে অর্থ দিয়ে যে বিল্ডিং তার নাম পরিবর্তন করে আর চালানোর চেষ্টা করছে। গাজলের মানুষ প্রচণ্ড হয়রানি হচ্ছে এবং একটি স্টেট জেনারেল হসপিটালের যে পরিষেবা তার কোনো ব্যবস্থা সেখানে নেই। মানুষ প্রতিদিন সেখান থেকে বিরক্ত হচ্ছে, হসপিটাল ডাক্তাররা নিজেদের মতো নিজেদের প্র্যাকটিস নিয়ে তারা ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষ প্রচণ্ড হয়রানি হচ্ছে। আমি আশা করব রাজ্য সরকারের সমস্ত পরিষেবা যেরকমভাবে ভেঙে পড়েছে, সেই যে ভেঙে পড়ার যে চল চলছে, প্রথা চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, সেটা যেন গাজলের ক্ষেত্রে না হয় এবং গাজলের মানুষ যাতে করে একটি স্টেট জেনারেল হসপিটাল যদি হয়ে থাকে তার যে ন্যূনতম পরিষেবা সেটা যেন গাজলের মানুষ পায়, সেই দাবি আমি রাখি। নমস্কার।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়াকে যে গাজলের মতো একটা প্রত্যন্ত এলাকায় স্টেট জেনারেল হসপিটাল দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তারপরে পরে বলি যে এই যে সমস্যা যেটা কথা আপনি বলছেন যে এখানে সিজারের বিষয়টা, সিজার বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানা জানিয়েছি।
সিজার।
আশা করি এটা খুব দ্রুত সমস্যার সমাধান হবে। আমরা তার সঙ্গে সঙ্গে ব্লাড ব্যাংকের বিষয় একটা বলেছি, যাতে রোগীরা এসে যে কোনো গ্রুপের ব্লাড এবং সেটা খুব তাড়াতাড়ি এবং যথাসম্ভব পাওয়া যাতে পায়। এবং বিশেষ করে কিছু কিছু ক্যাম্পও আমরা করার ব্যবস্থা করেছি, প্রতি মাসে মাসে বা পনেরো দিন অন্তর অন্তর কীভাবে ব্লাড ডোনেশন ক্যাম্প করা যায়, এবং এটা হলে আগামী দিনে রোগীদের এবং পরিষেবা খুব ভালো জায়গায় পৌঁছাবে। নিরাপত্তা যে বিষয়টি বলছেন, সব কিছু তো একসঙ্গে সম্ভব নয়। নিরাপত্তার বিষয়টা আমরা আলোচনা করেছি এবং বিশেষ করে সিএমএস থেকে শুরু করে স্বাস্থ্য ভবন অবধি আমাদের কথাটা গেছে, আমরা সেটা পাঠানো হয়েছে বাইলোকারে রোয়া করে পাঠিয়েছি, আশা করি সেটা হয়ে যাবে। সিসিটিভি ক্যামেরাটা আমরা আলোচনা হয়েছে, ওটা হয়ে যাবে।
বিল্ডিং।
আর বিল্ডিংয়ের যেটা বিষয় বলছেন, বিজেপির সরকার যেটা বলছেন না যে স্টেট কোভিড হসপিটাল, কথায় আছে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, কোথায় যে কি বলে বলা খুব মুশকিল। এটা দিদির দেওয়া স্টেট জেনারেল হসপিটাল, এটা গাজলের স্বপ্ন, গাজলবাসীর স্বপ্ন তথা মালদা জেলার স্বপ্ন। বিরোধীদের বিরোধিতা করাই কাজ, কখন তারা কোথায় কি বলে সেই বিষয়ে আমাদের কোনো মাথা ব্যথার কারণ নেই।